ময়না হসপিটালে দীর্ঘদিন ধরে বিদ্যুৎ পরিষেবার বেহাল দশা, সেই চিত্র আজ দুপুর একটা নাগাদ ধরা পড়ল আমাদের সংবাদ মাধ্যমে। জানা গিয়েছে, গত ছ মাস ধরে ময়না হসপিটালে ইনডোর ও আউটডোরে বিদ্যুৎ পরিষেবা দেওয়ার জন্য যন্ত্রাংশগুলি মান্ধাতা আমলের হওয়ার জন্য বিদ্যুৎ পরিষেবা ঘন ঘন ব্যাহত হচ্ছে। হসপিটালের পক্ষ থেকে উচ্চ পদস্থ আধিকারিকদের জানিয়ে কোনো সুরাহা হচ্ছে না। ফলে হসপিটালের ডাক্তার নার্স থেকে শুরু করে রুগীরা এই প্রচণ্ড গরমে নাজেহাল অবস্থা। বিশেষ করে হসপিটালের ইনডোরে শ্বাসকষ্টজনিত রোগীরা বিপদে পড়েছেন। ডেলিভারি পেশেন্ট থেকে শুরু করে সাধারণ রোগীরা বিদ্যুৎ পরিষেবা যথাযথ না পেয়ে বিপাকে পড়েছেন। দেখুন সেই চিত্র আমাদের সংবাদ মাধ্যমে।
শ্রীরামপুর অধিবাসী। আমি দীর্ঘ আজ তিন দিন ধরে আমার বয়স্ক পেশেন্ট আমার জেঠুকে ভর্তি করিয়েছি। পেশেন্টের নাম সুকুমার মণ্ডল, বয়স ছিয়াশি বছর, সাতাশি বছর বয়স। তো দীর্ঘদিন থেকে আজ দেখছি যে বারবার কারেন্ট চলে যাচ্ছে, আর অক্সিজেন দিতে অসুবিধা হচ্ছে, পরিষেবা দিতে অসুবিধা হচ্ছে, সিস্টাররা নাজেহাল হচ্ছে, ডাক্তারবাবুরাও নাজেহাল হচ্ছে। এইভাবে কারেন্ট চলে গেলে বিভিন্ন পেশেন্টের বিভিন্ন রকম অসুবিধা হচ্ছে, তাদের মানে জীবন সংকটের দিকে এগিয়ে যাচ্ছে। যাতে এই কারেন্টটা স্থায়ীভাবে থাকে, বিশেষ করে ময়না এই হাসপাতাল অঞ্চলে কারেন্ট দীর্ঘদিন থেকেই এই সমস্যার সৃষ্টি হচ্ছে। এই সমস্যার যাতে মানে তাড়াতাড়ি সমাধান হয় তার জন্য অনুরোধ জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার সিট, আমি শ্রীরামপুর অধিবাসী, আমি প্রাইমারি শিক্ষক, ময়না চক্রের অন্তর্গত প্রাইমারি শিক্ষক বলছি।
বাড়ি?
ইনচার্জ। আমাদের হাসপাতালে অনেক দিন ধরে কারেন্টের প্রচুর প্রবলেম হচ্ছে, বিভিন্ন ফিউজ উড়ে যাচ্ছে, ইনস্ট্রুমেন্ট নষ্ট হচ্ছে, ইনস্ট্রুমেন্টের জন্য বারবার লোককে ডাকা হচ্ছে, তারা এসে বলছে ইনস্ট্রুমেন্ট ঠিক আছে কিন্তু লাইনের ডিস্টার্বের জন্য এই জিনিসটা হচ্ছে, জেনারেটর ফেল করছে, একটা ফেজ কারেন্ট থাকলে আরেকটা ফেজ কারেন্ট চলে যাচ্ছে।
কতদিন ধরে এই সমস্যা হচ্ছে?
এটা দীর্ঘদিন প্রায় পাঁচ ছ মাস ধরেই তো এই প্রবলেমটা চলছে, একদম কারেন্ট থাকছেই না, স্টাফেদের অসুবিধা। সবচেয়ে বড় কথা রুগীরা যারা শ্বাসকষ্ট রুগী আসেন তারা অক্সিজেন ছাড়া থাকতে পারে না, এমনি আমাদের সিলিন্ডার দিয়ে কন্টিনিউ চলছে, মাঝে মাঝে বিভিন্ন রকম প্রবলেম সৃষ্টি হচ্ছে, নেবুলাইজেশান দিতে গিয়ে অসুবিধা হচ্ছে, শ্বাসকষ্ট রুগীদের খুব অসুবিধা হয়। ডেলিভারি পেশেন্ট, আমাদের কোনো এসি চলছে না, ডেলিভারি পেশেন্টের ডেলিভারির সময় প্রচুর কষ্ট হয়, এত সোয়েটিং হয় যে তাদেরকে আমরা মানে ট্যাকেল করতে খুব অসুবিধা হচ্ছে। এর জন্য আমরা অনেকবার জানিয়েছি কিন্তু কিছু হচ্ছে না। সেই জন্য বলছি যাতে তাড়াতাড়ি এই হাসপাতালের সুব্যবস্থা হয় কারেন্টের ব্যাপারে, সেটার জন্য অনুরোধ করছি।
প্রচণ্ড গরমে দাবদাহে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে আলপনা পাল।
যেটা মেইন সমস্যা সেটা হচ্ছে গত প্রায় দেড় দু মাস ধরেই আমাদের এখানে ইলেকট্রিসিটির একটা প্রবলেম চলছে। প্রবলেমটা আমরা আমাদের ওপরের মহলে জানিয়েছিলাম এবং তখন ওরা পিডাব্লিউডি ইলেকট্রিসিটির লোক ওরা পাঠিয়েছিলেন এবং পিডাব্লিউসিডি ওরা নিজের একটা সার্ভে করেছেন এবং সার্ভে করে একটা এস্টিমেট দিয়েছিলেন। সেই এস্টিমেট অনুযায়ী ওরা সেই এস্টিমেটটা জমা দিয়েছে, যেখানটা বলা হয়েছে যে পুরো হসপিটালেরই ইলেকট্রিকের প্রবলেম আছে, মিটারে প্রচুর প্রেশার পড়ছে, যার জন্য মাঝে মাঝে ফিউজ উড়ে যাচ্ছে এবং রাস্তার যতগুলো লাইট আছে সেগুলো জ্বলছে না। শুধু তাই নয়, যদি আমার হসপিটালের সমস্ত ফ্যান চলে পেশেন্টদের জন্য তাহলেও ফিউজ উড়ে যাচ্ছে যে কোনো সময়, জল তুলতে গেলে সেই ফিউজ উড়ে যাচ্ছে। দুর্ভাগ্যবশত আমরা বারবার জানানোর পরেও ওপরের মহলে এখনও অবধি আমরা কোনো সদর্থক উত্তর পাইনি। আশা করছি যে আমরা এই সমস্যা খুব তাড়াতাড়ি সমাধান হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম ডক্টর দেবরাজ দাস, বিএমওএইচ ময়না।